তিন ব্যক্তির বাড়িতে কখনো দাওয়াতে যাবেন না এরা যদি আপনাকে হাতে পায়ে ধরেও আপনাকে দাওয়াতে যেতে বলে আপনি কখনো তাদের দাওয়াত গ্রহণ করবেন না যদিও নবিকারিম সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম বলেছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিম সিতুন একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের হক রয়েছে ছয়টি তন্মধ্যে বিশ্ব নবী সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম অন্যতম একটি হকের কথা বলেছেন তোমার কোনো মুসলমান ভাই যদি তোমাকে দাওয়াতে যেতে বলে অবশ্যই তুমি তার দাওয়াত গ্রহণ করতে হবে অন্যতা তুমি গুনাগার হবে তারপরে নবি করিম সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন কিছু ব্যক্তি আছে এই তিন ব্যক্তির ঘরে আপনাকে যদি পায়ে ধরেও আপনাকে দাওয়াত দেয় আপনি কখনো তাদের দাওয়াত গ্রহণ করবেন না প্রথম নাম্বার হচ্ছে যারা খাবার খাওয়ার পরে খোটা দেয় কিছু মানুষ আছে দেখবেন দাওয়াত দেওয়ার সময় অনেক অনুণয় বিনয় করে আপনাকে দাওয়াত দিবে তারপরে যখন আপনি তার ঘরে খাবার খাবেন অথবা তার দাওয়াতে অংশ গ্রহণ করবেন পরবর্তীতে আপনাকে খোটা দিবে কিছু বন্ধু বান্ধবী এমন আছে খাবারের সময় খাওয়ায় কিন্তু পরবর্তীতে অনেক খোটা দেয় যা আমি খাওয়াই এই সমস্ত যারা খোটা দেয় তাদেরকে অপছন্দ করেছেন সুতরাং খাবার খাওয়ানোর পরে খোটা যারা দেয় তাদের দাওয়াতে কখন অংশগ্রহণ করবেন না এরা যদি হাতে পায়ে ধরেও আপনাকে তাদের দাওয়াতে অংশগ্রহণ করতে বলে তারপরে যাবেন না সেখানে আপনার ব্যক্তিত্ব আপনি ধরে রাখবেন আর না হলে মনে রাখবেন যাদের খোটা দেওয়ার অভ্যাস আছে এরা আজকে না হয় কালকে অবশ্যই মানুষের সমাগমের সামনে আপনাকে যে কোনো সময় লজ্জা অথবা সরম দিয়ে দিতে পারে দ্বিতীয় নাম্বার হচ্ছে বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম স্পষ্ট ভাবে হাদিস শরীফের মধ্যে নিষেধ করেছেন যে তার দাওয়াতে কখনো যেন কোনো উম্মত না যায় মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কোনো উম্মত যেন তাদের দাওয়াত গ্রহণ না করে যাদের ইনকাম হারাম আপনি মনে রাখবেন হারাম ইনকাম যাদের আছে এদের কলবে কোনো নূর থাকে না তাদের হৃদয়টা বড় শক্ত থাকে হৃদয়টা প্রাসান থাকে এরা সাধারণত তাদের মন গলে না এদের মন সাধারণত নরম হয় না সুতরাং আপনি সম্পূর্ণ হালাল ইনকাম থেকে আপনি খাবার খান হালাল ইনকামে আপনি চলাফেরা করেন কিন্তু এমন একজন মানুষ আপনাকে দাওয়াত দিয়েছে যার টোটালি ইনকাম হারাম যদি আপনি ওই ব্যক্তির হারাম টাকা থেকে দাওয়াত গ্রহণ করেন আর সে যদি হারাম টাকা থেকে আপনাকে খাবার খাওয়ায় তাহলে আপনার হৃদয়ে যে নূর আছে সে নূর আল্লাহ সুবান উঠিয়ে নিবে তখন ইবাদতে মজা পাবেন না কোরআন তেলাওয়াতে মজা পাবেন না নামাজ রোজায় মজা পাবেন না সুতরাং এই ব্যক্তির দাওয়াতও গ্রহণ করা যাবে না তৃতীয় নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যারা আপনার সামনে ভালো কিন্তু পিছনে পিছনে গিবত করে যদি আপনি জানেন তাহলে এমন ব্যক্তির দাওয়াত কখনো গ্রহণ করবেন না এমন ব্যক্তির বাড়িতে আপনি কখনো যাবেন না প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ নবী সাল্লাম সব কিছু শিক্ষা দিয়েছেন কিভাবে পার্লামেন্ট পরিচালনা করতে হবে সেটাও নবী করিম সাল্লাম শিখিয়েছেন আবার কিভাবে সমাজ পরিবর্তন করতে হবে ব্যক্তি জীবনে কিভাবে আপনি মানুষের সাথে কেমন আচরণ করবেন কার দাওয়াতে যাবেন কার দাওয়াতে যাবেন না বিস্তারিত আলোচনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহিSalam করে গিয়েছেন সুতরাং আমরা যদি নিজের সম্মান নিয়ে সমাজে বাসতে চাই অবশ্যই তিন ব্যক্তির বাড়িতে কখনো দাওয়াতে যাওয়া যাবে না যদিও তারা আপনাকে অনেক রিকোয়েস্ট করে তাদেরকে বলবেন যে আমি আপনার বাসায় যেতে পারবো না আমার নিজস্ব কাজ আছে তাদেরকে অন্য কোনো কথা বলে তাদের থেকে দূরে সরে যাবেন তাদের সাথে সম্পর্ক রাখতে যাবেন না আল্লাহ সুবাহ আমাদেরকে এই কথাগুলি বুঝার তৌফিক দান করুক